এটা কোনটা খাসি? খাসি নেই?
কত করে হ্যাঁ কেজি?
যদি আমার এই নেয় পাইকারি দাম চারশো পঞ্চাশ, আবার একবারে আটশো চারশো পিস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ তেইশে জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজ আমরা চলে আসছি গাজীপুর জেলার বিখ্যাত হাট টঙ্গী বাজার হাঁস মুরগি কবুতরের হাট। এই হাটটি প্রতি রবিবারে বসে সকাল থেকে বিকাল পর্যন্ত। এই হাটে আসলে আপনারা কম টাকায় হাঁস, মুরগি, কবুতর, কবুতরের বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। চলুন আজকের বাজারে হাঁস মুরগির কেমন দাম চলছে কিছু ধারণা দেওয়া যাক। দেশি হাঁসের বাচ্চা তিরিশ টাকা পিস আর ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা একশো বিশ টাকা পিস, বিশ দিন বয়সের বাচ্চা। কোয়েল পাখি একশো টাকা জোড়া। ছোট টাইগার মুরগির বাচ্চা আশি টাকা পিস। টার্কি পাঁচশো টাকা কেজি। চলুন ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আজকের বাজার সম্বন্ধে কিছু ধারণা নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি টঙ্গী বাজারে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
এখন আপনাদেরকে দেশি এবং রাজহাঁসের দাম দর কিছু জানার চেষ্টা করব।
আছেন ভালো? একটু বড় হন, একটু বড় হন দোকান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি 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 হাঁস নিয়ে আসছেন বাজারে?
আজকে দেশি হাঁস আনছি, রাজহাঁস আনছি, চীন মুরগি আনছি, ফার্মি আনছি, খাসি মোরগ আনছি, টার্কি আনছি।
রাজহাঁসের দাম কেমন চলতেছে বাজারে?
রাজহাঁসের দাম কমে গেছে ভাই।
কমে গেছে? কত করে হ্যাঁ কেজি?
যদি আমার এই নেয় পাইকারি দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ কেজি এই টুঙ্গির বাজার আসলে।
টঙ্গী বাজার আসলে
আর আমার দেশে মনে নিয়ে যাবো চারশো পঞ্চাশ।
দেশি হাঁস
দেশে আপনার হলো গামা খাবার একবারে আটশো চারশো পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ
আর এখানে ফার্মি বাচ্চা দেখতে পাচ্ছি
আমি বেচছি তিনশো পঞ্চাশ টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা জোড়া বেচতেছি।
তিনশো পঞ্চাশ, চারশো, চারশো টাকা জোড়া।
হ্যাঁ, তিতি মুরগি পাঁচশো টাকা জোড়া।
তিতি মুরগি পাঁচশো টাকা জোড়া।
জি।
ওই পাশে দেখতে পাচ্ছি ওটা কি টার্কি?
হ্যাঁ, তার মুরগি আমার মাল, সমস্যা নেই।
টার্কি কত করে বিক্রি করতেছেন?
তার কি পাঁচশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি।
টার্কি চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি। টঙ্গী বাজার আসলে আপনারা এই ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন।
একশো টাকা নিবো, পানি একবার দাম দরকার, পানি খান না। ছোট কাজ এটা দিছে, বলে দিছে, ওটা দে দিছে, এটা গাবলা এটা দে,
আজকের বাজারে হাঁসের দাম তুলনামূলক অনেকটাই কমে গেছে। ঈদের পর প্রথম হাট, যার কারণে ক্রেতার সমাগম অনেকটাই কম টঙ্গী বাজার হাটে।
দাও দাও, ভালো লেগে দাও, দূরে দাও, দূরে দাও, এই দূরে দাও, কি গেল
এই ভাইয়ের কাছে আসলে এই দামে আপনারা হাঁস ক্রয় করতে পারবেন।
ছোট করে দাও, বুঝলেন না।
আর দেশি মুরগি সাতশো টাকা কেজি। কত কেজি? সাতশো টাকা কেজি দেশি মুরগি। আপনারা টঙ্গী বাজার আসলে এরকম সুন্দর সুন্দর দেশি মুরগি, রাজহাঁস পাবেন, কম টাকায় কিনতে পারবেন।
টাইগার মুরগি পাঁচশো টাকা কেজি। এক একটা মুরগির ওজন তিন থেকে পাঁচ কেজি। দশ থেকে বারো দিনের চীনা হাঁসের বাচ্চা দুইশো টাকা পিস, আর বিশ থেকে পঁচিশ দিনের বাচ্চার দাম আড়াইশো টাকা পিস।
গেছে রিং গেছে না?
আপনারা তো খামারিদের থেকে কিনেন,
না, খামারের আসে মুরগি আমরা কিনি।
তাহলে কেমনে কিনেন?
আটে আড়ে একজনে পাঁচটা দুইটা তিনটা বা করে নিয়ে আয়।
চীনা হাঁসের কেজি পাঁচশো টাকা।
এখানকার হাটের থেকে।
এক একটা হাঁসের ওজন তিন থেকে পাঁচ কেজি।
খামারের মুরগি ভাই এনে বেতন যায়। খামারের মুরগি এগুলা আনলাম, দুপুর তুই বেচা আনলাম, বিকাল বেলায় ওই মুরগি
রাজহাঁস পাঁচশো টাকা কেজি। এক একটা হাঁসের ওজন চার থেকে ছয় কেজি।
খালি চারশো টাকা পিস, রাজহাঁস পাঁচশো পঞ্চাশ বেচছি, চারশো পঞ্চাশ কেজি পাইকারি।
দেশি মুরগি সাতশো টাকা কেজি। বন্ধুরা, টঙ্গী বাজার আসলে আপনারা দেশি হাঁস চারশো থেকে ছয়শো টাকার ভিতরে কিনতে পারবেন। চীনা হাঁস পাঁচশো টাকা কেজি, রাজহাঁস পাঁচশো টাকা কেজি, দেশি মুরগি সাতশো টাকা কেজি কিনতে পারবেন। আর ছোট দেশি মুরগির বাচ্চা, টার্কির বাচ্চা, বাচ্চা টাইগার মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা অনেক কম দামে আপনারা টঙ্গী বাজার হাট থেকে কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।